বাবারে বাবা, এতগুলো কালেকশন, ভাবছিলাম একটা দুইটা নিয়ে যাবো, এখন মন চাইতেছে কি একটা না 100টা নিয়ে যায়। আচ্ছা, এখানে কি 100টারও বেশি কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100টারও বেশি কালেকশন আছে। ও মাই গড, আল্লাহ, মানে বাটিক দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। মানে আমি, হ্যাঁ মানে আপু আমি আসছিলাম, সামনে আমার বিয়ে ঠিক হয়েছে তো ভাবলাম যে কয়েকটা ড্রেস আপনাদের এখান থেকে নিয়ে যাই।
একটা ওড়না পরেই দেখ কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ, বান্ধবীদেরকে গায়ে হলুদের গিফট দিবি?
আরে না না, নিজে লেগে নিয়ে যাবো, প্রমোটার না, টাকা নিবো না তো, টাকা দিব না তো। এখন দেখতেছি কয়টা নিবো, আপনারা তো 100টা ফ্রিতে দিবেন না, মানে থাকে না ব্র্যান্ড প্রমোটারদের একটু লাভ আছে।
100টা ফ্রি নিবি? তুই ওড়না সবসময় পিছনে দিস কেন? তোর তো ওড়না ভালো লাগে না।
ও সরি, আমি তো বুঝে গেছি, একটু ঠিক করে দাও তো বেবস। না সিরিয়াসলি, এত এত কালেকশন স্পর্শতে আছে।
এই যে দেখো কত কালেকশন।
আপু আপনারা নাকি আমার প্রতিবেশী হয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত। তোমার জন্য কি কি আছে রে?
হ্যাঁ, আপনারা নাকি আমার, হ্যাঁ আমার পার্লার এবং আমার জিমের প্রতিবেশী নাকি হয়ে যাবেন।
জিম সেন্টার দিচ্ছ নাকি তুমি? যাচ্ছি, আমিও যাচ্ছি। এই পার্লারের সাথে যাবো কিন্তু 5 তারিখে।
হ্যাঁ আপু, আপনার জন্য কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
ও আচ্ছা, আমি আমি মনে হচ্ছে যে ফ্রিতে তুই মানে করে দিবি আমাকে।
কিন্তু আপনি কিন্তু আমার কয়েকটা ফ্রি ফ্রি ড্রেস দিয়ে আপু। আপু এতগুলো কালেকশন। আচ্ছা সব থেকে বেশি সুন্দর লাগতেছে কোনটা বলো তাই দীপানিতা, বলো তো কোনটা বেশি সুন্দর লাগে আমাকে?
নীলটা, নীলি একসময় ভাইরাল হয়েছিলি মনে আছে?
নীলটা। তাহলে হ্যাঁ, এটা দিয়ে তো ই হয়েছিল, অনেক সুন্দর ভাইরাল আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা প্যাক করে দাও, এটা প্যাক করে দাও তো আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে তো ভুল করলাম। এই সামনে 16 ডিসেম্বর
ওয়াও, কি সামনে ডিসেম্বর? ওইটাই তো ডিসেম্বর, 16 ডিসেম্বরে শাড়ি আছে আপু আপনাদের বাটিকের?
থাকলেও দেবো না তাহলে, কারণ তুই ফ্রিতে নিয়ে যাবি
না আপু, এত এত collection, just wow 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 collection. আমি কিন্তু দেখতেই পাইতেছি না, আমি তো সবসময় মেকআপ করে আসি, বাট আজকে সত্যি আমি জাস্ট আসছিলাম, একটু কাজ ছিল আমার এবং কয়েকটা ড্রেস দেখতে আসছিলাম।
না। ও তুই মেকআপ ছাড়াই বেশি সুন্দর।
এখন দেখছি আপনার মেরে উল্টা পড়ে আপু, আর আপনি শুধু আমাকেই বকা দেন, ঠিক আছে? আর এত সুন্দর সুন্দর কিছু three piece কালেকশন, মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাটিকের
চলে আসতে পারে তাই না? যেহেতু চলছে ডিসকাউন্টের অফার চলছে মনে হয়, অন্য অন্য এই বাটিকের ওপরে না।
মানে এখন ডিসকাউন্ট চলছে। আচ্ছা আপু, এখন কিন্তু হচ্ছে ইয়ার এন্ড সেল চলতেছে, মানে একটু দেশ সরি আমাদের সুন্দর 2024 সাল চলে যাচ্ছে, তো সেটার জন্য কি আমরা কিছু ডিসকাউন্ট পাবো নাকি?
না, তোর জন্য দেওয়া হবে, সমস্যা নেই। তোকে শুধু
আমি তো ফ্রিতে, আমার আবার কিসের ডিসকাউন্ট, আমি তো পুরো ফ্রিতেই লয়ে যাবো গা।
হাই হাই কি বলে
হ্যাঁ, বাট অনেক সুন্দর সুন্দর কালেকশন না, যা করতেছিলাম মজা করতেছিলাম, বাট সত্যি কথা প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের স্পর্শতে অলওয়েজ বেস্ট পাবেন। আর আপনারা দেখতেই পাইতেছেন যে কি পরিমাণের।
আসতে বল অন্তত ডিসেম্বরে যারা যারা সরাসরি আসবে তারাই ডিসকাউন্টই পাবে,
আচ্ছা যারা যারা সরাসরি আসলে, সরাসরি আসলে ভালো, কারণ আপনাদের, হ্যাঁ আপনার, আমি একটা জিনিস দেখছি যারা সরাসরি আসে একটা চিন্তা করে একটা আয়সা নিয়ে যায় পাঁচটা, তো সরাসরি আসেন।
কারণ দেখে শুনে অনেক কালার, অনেক কালার আছে। কারণ সরাসরি আমাদের এই প্রোডাক্টগুলো দেখলে হয় কি, প্রোডাক্টের মানগুলো তারা বুঝতে পারে। অনলাইনে তো অনেকে ভয় পায়।
আচ্ছা আপু, আপু আমি জানি, তারপর একটু কোশ্চেন করি, ধরেন বাটিক তো রং উঠে, তো আপনাদের কি রং উঠবে?
হুম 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 আমাদের রং 100% উঠবে, বাট রং নষ্ট হবে না।
মানে একটার সাথে একটা লেগে নষ্ট হবে না?
না, তুমি আজকে 5 বছর আগে যে জামাটা বানাইছো ওই জামাটাই এখন ওই যে পড়তেছো।
আর আমি অপমান করে দিল আমাকে।
আমাকে শুধু অপমান করা হয়, আমি এখানে আর আসবো না গাইস, গাইস আমি আর আসবো না।
আমরা যাচ্ছি তোর ওখানে, আমরা তোর ওখানে যাচ্ছি।
ও হ্যাঁ, আমার প্রতিবেশী হয়ে গেছে।
ফ্রিতে ফ্রিতে পার্লারে সার্ভিস নেবো, তারপরে জিমে গিয়ে আমরা একটু লাফালাফি করে আসবো।
জিমের, হ্যাঁ জিমের ফিটনেস স্টুডিও।
কারণ ট্রেডমিল কিনতেও বাবা লাখ টাকার দাম, আমি ট্রেডমিল কিনতে রাজি না, আমি তোর ওখানে গিয়ে ফ্রিতে করে দিয়ে আসবো।
না সত্যি আপু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, আমাদের অ্যাড্রেসটা বলে দাও, আসতে বলো।
আচ্ছা আমাদের এটা অ্যাড্রেসে দিয়ে দিব। আচ্ছা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর জাগো ফাউন্ডেশন স্কুলের একদম ঠিক সাথে।
পার্পেলটা দিয়ে শেষ করো।
এটা কি 7C garments বলে?
তুমি তোমার নতুন অ্যাড্রেসটাও দিতে পারো, তোমার অফিসের কাছে,
ও ফাইন ফাইন, তাহলে আমার আলহাজ মোহাম্মদপুর কাটাসুর বাসীরা, যারা মোহাম্মদপুর বাসীরা আছেন তাদের জন্য একটা গুড নিউজ।
মকবুল হোসেন কলেজের সামনে,
একদমই আপনারা খুব সুন্দর একটা নাইস একটা প্লেসে যাচ্ছে, ঝাঁকানাকা প্লেসে। আমার প্রতিবেশী সেটা হচ্ছে ধানমন্ডি মোহাম্মদপুর কাটাসুরে চলে যাচ্ছে, যেটা হচ্ছে আলহাজ মকবুল হোসেন কলেজের ঠিক অপোজিট সাইড।
অপোজিট সাইডে। তো tata, bye bye.
Thank you, bye bye. কি যে করলাম আপু এক।